লাইভে চলে আসুন।
মুছে দেবো আবার।
কি অবস্থা হয়ে আছে?
এর ভেতরে চলে যায়।
তাদের সবাই লাইভে চলে আসুন।
এইটা খুব এবার লিখবো এইটা, এই নম্বরটা, এই পাতলা, এই নম্বরটা।
কোথায় বন্ধুরা, তাদের সবাই লাইভে চলে আসুন, লাইক করুন, কমেন্ট করুন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করুন।
ও বাবা, ও বাবা,
ওটা থেকে ছাল হচ্ছে আমার। তাদের সবাই লাইভে জয়েন হয়ে যান।
आप तो क्या बचेगा?
ভেজলিনটা দে তো।
তো দাঁড়াও।
ঠাকুমার লিপস্টিকটা নিয়েছিস? যদি দেখে কিছু বলে তখন দেখবি।
দেখো মা কি করছে।
আমি দেখছি।
লিখতে না, তোর জন্য ভুল হয়ে যাবে। আহ
তাদের সবাই লাইভে জয়েন হয়ে যান, লাইক করুন, কমেন্ট করুন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করুন। কোথায় বন্ধুরা, তাদের সবাই লাইভে জয়েন হয়ে যান।
এই এই এইদিকে রাখো বলছি, তাহলে তুমি লিখতে পারবে না।
সবাই তাদের লাইভে জয়েন হয়ে যান।
ও মা,
ওইটা না করে যেটা বলছে সেটা কর না।
আমাকে দাও, আর একটা ভালো জিনিস করতে পারে।
ভালো জিনিস ফিনিস করতে হবে না, যা ছিঁড়ে দিলি।
সবাই তাদের লাইভে জয়েন হয়ে যান, লাইক করুন।
আয়
কেমন আছেন সবাই? শুভ সন্ধ্যা সবাইকে, সবাইকে শুভ সন্ধ্যা। তারপরে সবাই লাইভে চলে আসুন।
আগে বলবে
বাবা বাবা কি?
কি গো, কি গো?
সবাই
লেবু। যা যা যা।
এই।
কোথায় বন্ধু? তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও, লাইক করো, কমেন্ট করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করো। তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও, লাইভে তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। লাইক করো, কমেন্ট করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করো। বন্ধু হয়ে বন্ধুর পাশে থেকো, সাপোর্ট করো একটু সবাই, সাপোর্ট করো একটু সবাই, তাড়াতাড়ি একটু লাইভে জয়েন হয়ে যাও। লাইক করো, কমেন্ট করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করো। সবাই কেমন আছো বলো, আর কেমন ঠান্ডা পড়েছে বলো একটু সবাই। কেমন আছো, কেমন ঠান্ডা পড়েছে একটু বলো, কেমন ঠান্ডা পড়েছে সবাই একটু বলো। তাড়াতাড়ি সবাই চলে এসো লাইভে, লাইক করো, কমেন্ট করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করো। তাড়াতাড়ি সবাই
গেল তো।
তাড়াতাড়ি চলে এসো। কেমন আছো বলো সবাই। লাইক করে দাও, কমেন্ট করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করো। তাড়াতাড়ি সবাই চলে এসো, তাড়াতাড়ি সবাই চলে এসো, জয়েন হয়ে যাও তাড়াতাড়ি লাইভে, লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও সবাই। লাইক করো, কমেন্ট করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দাও। চলে এসো সবাই লাইভে, সবাই একটু লাইভে চলে এসো।
ইস কি গন্ধ।
লাইভে তাদের সবাই জয়েন হয়ে যাও একটু।
বাংলাদেশ চলে যাবো।
কে
বাংলাদেশ
কে? হ্যাঁ
বাংলাদেশ চলে যাবো, বাংলাদেশ।
যাও না বাংলাদেশে।
মুসলমান।
কোথায়?
ও বাবা, জানো মেয়ে দাদুদের ঘর রং হবে।
রং হবে না, প্লাস্টার হবে।
আমাদের ঘরে রং হবে।
যেমন হোক। কোথায় বন্ধুরা, তাড়াতাড়ি সবাই একটু চলে আসো, সূর্য কাজ কর,
ও মা, আমাদের ঘরে হবে।
ও দিদি, ওতে সুচ আছে।
তাড়াতাড়ি সবাই লাইভে চলে আসো, লাইক করো, কমেন্ট করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করো।
যেই খালি বারবার খুলবে তারই হাতে ফুটে যাবে।
চলে এসো তাড়াতাড়ি, সবাই একটু চলে এসো লাইভে, সবাই একটু লাইভে চলে এসো, জয়েন হয়ে যাও, লাইক করো, কমেন্ট করো,
তোকে কত করে বলছি আর না।
তাড়াতাড়ি চলে এসো লাইভে। কেমন ঠান্ডা পড়েছে বলো,
আগুনটা জ্বালিয়ে দিলাম, বন্ধ করে দিয়ে চারটা বাজে করে চারটা করবো।
তাড়াতাড়ি এসো লাইভে, ঝটপট চলে এসো লাইভে, লাইক করো, কমেন্ট করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করো,
ইসিবা ইসিবা
জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, লাইভে জয়েন হয়ে যাও।
ইশিবা ইশিবা ইশিবা
ইসিবা তোর নাম
ইশিতা।
ইসিবা। ভালোই আছে।
ভালো লাগছে।
ও যাক না, ওকে নিয়ে যাবো না।
আচ্ছা।
সবাই চলে এসো লাইভে তাড়াতাড়ি, লাইভে তাড়াতাড়ি সবাই চলে এসো। তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও, লাইক করো, কমেন্ট করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করো। তাড়াতাড়ি চলে এসো সবাই লাইভে, লাইভে তাড়াতাড়ি সবাই চলে এসো। কোথায় বন্ধুরা, তাড়াতাড়ি সবাই একটু চলে এসো লাইভে, লাইক করো, কমেন্ট করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করো। চলে এসো, ঝটপট চলে এসো। কেউ আসছো না কেন? তাড়াতাড়ি চলে এসো একটু,
আসতে পারবো না শান্তি, তাহলে তুই ভিতরে আয়।
তাড়াতাড়ি চলে এসো লাইভে, লাইক করো।
এইগুলো সব আমার, তাহলে কাউকে দেবো না। ভাগ এখান থেকে, ভাগ। সব আমার।
কোথায় বন্ধু, তাড়াতাড়ি সবাই চলে এসো লাইভে, লাইক করো, কমেন্ট করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করো, ঝটপট জয়েন হয়ে যাও লাইভে, ঝটপট জয়েন হয়ে যাও লাইভে। সবাই একটু তাড়াতাড়ি চলে এসো লাইভে, তাড়াতাড়ি চলে এসো লাইভে। কেউ আসছো না কেন? ভুলে গেছো নাকি সবাই? সবাই ভুলে গেছো? তাড়াতাড়ি চলে এসো সবাই, চলে এসো লাইভে তাড়াতাড়ি।
তাড়াতাড়ি সবাই চলে এসো একটু লাইভে, লাইক করো, কমেন্ট করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করো, জয়েন হয়ে যাও তাড়াতাড়ি লাইভে। এটাকে যেন মনে হয় টেনে তুলে দিই। চলে এসো তাড়াতাড়ি সবাই, কোথায় কাউকে দেখতে পাচ্ছি না কেন? তাড়াতাড়ি চলে এসো সবাই, সবাই তাড়াতাড়ি চলে এসো লাইভে, লাইক করো, কমেন্ট করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করো, ঝটপট চলে এসো লাইভে।
ও মামা, স্যার সেই নতুন স্যারটা বলেছিল এক পাতেই হাতে লেখা করতে, এটাই তো দিতে বলেছিল, কিন্তু আবার এক পাতে এই দুটো লাইন হলোই না। শুধু বলেছিল এক পাতেই করতে, এতটা হয়ে গেছে।
ছোট ছোট লিখতে হবে,
এই নিচের গুলো ছোট লিখেছি, আমি এখানটা ফাঁকা দিয়েছি, এই হেডিংটা লিখবো। বলেছিল এক পাতাই করতে, দু পাতা করলে হবে না।
তাড়াতাড়ি লাইভে চলে এসো, লাইক করো, কমেন্ট করো।
যদি এখান থেকে করতাম তাহলে আর এখান থেকে করে ছোট ছোট করে লিখতাম তাহলে পুরো ধরে যেত।
কেমন আছো সবাই? সবাই কেমন আছো কমেন্ট করো। ঠান্ডা কেমন পড়েছে কমেন্ট করো একটু, তাড়াতাড়ি চলে এসো লাইভে।
ও মা, যদি এখান থেকে করতাম তাহলে ছোট ছোট করে লিখলে পুরো ধরে যেত।
হুম হুম হুম।
পরের পাতায় এমনি লিখে রাখি।
চুপচাপ লেখ না একটু, চুপচাপ কাজটা কর।
হ্যাঁ
তুমি যেই কালো বিল্লিটা আইডা নিয়েছিলে সেরকমই এক বিল্লি এসে তার লেজ মোটা।
হুম হুম
ও তোমার চুলেতে আটকে গেছে
হুম। আমাকে যে বিল্লিটা আসতেছে সেই বিল্লিটাকে দেখলেই, আমাকে দেখলেই ভয় পালায় ছুটে।
কেন? তাহলে আসতেছে কি করে?
তখন তো আসে নিয়েছে, এখন হ্যাঁ হ্যাঁ
ও মারামারি করতে করতে এখন দেখতে পাইনি, ঝাঁপি পড়েছে আর আসতে গেছে পায়ে।
হ্যাঁ, এখন এবার আমায় দেখতে পেলেই বিল্লিটা ছুটে পালায়,
কেন?
ভয় পেয়ে গেছে। আমি তাড়া করি সেই জন্য।
ও মা, কিন্তু একটা নতুন বিল্লি এসছে, মোটা লেজ ওলা তোমার।
হুম,
হ্যাঁ সত্যি বলছি,
দিদিকে বিললি নাকি? দিদির মতো মোটা লেজ আলা।
আমি লেজই নেই, তোর লেজ আছে,
মোটা মোটা লেজ।
হ্যাঁ, দিদির কি লেজ আছে?
হ্যাঁ
তোর লেজ আছে।
না তো, কিন্তু মা যদি
ওদের লেজ কেন থাকে কোথায়, আমাদের কেন নেই?
আমাদেরও আগে লেজ ছিল।
মোটা লেজ একদম আর কালো কালার, কালো কালার দাগ, আর যখনই আমি ওর দিকে দেখলাম তখনই আমার দিকে দেখলাম।
হুম হুম। আচ্ছা ঠিক আছে, যাও হ্যান্ড রাইটিংটা করো। নাহলে কি বললাম মনে আছে?
না না, মামা মামা মামা, এটা পেয়েছি আমার অঙ্ক।
এই মিষ্টি, ওই ওকে খাবো, ওইটা ইয়েটা দে তো। তুই দে না তুই, তারপরে আমি দিচ্ছি।
ওদিকে তোমার এই পেয়েছে কি করেছিল? আমি কে করেছে?
দে দে দে, ওই দে না। কোথায় কেউ আসছো না কেন, কি ব্যাপার?
দেখো কত
কেউ আসছো না, ভালো লাগছে না, ওই জন্য কেউ আসছো না।
কত পাকা ফাট, কত কত ফাট দেখ।
তাড়াতাড়ি সবাই চলে এসো লাইভে, লাইক করো, কমেন্ট করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করো।
আমি লিখিনি এখনো, লিখবো তবে তো হবে।
কেমন ঠান্ডা পড়েছে বললাম কমেন্ট করে জানাও, সেটাও জানাচ্ছ না।
ও দিদি
বোকা, ওই তো পেনটা নিবি, এই পেনটা দেখবি একটুখানি কালি পড়ে আছে।
দেবো কিন্তু আগে করো, আমি তোকে একটা জিনিস করবো।
তাড়াতাড়ি সবাই চলে এসো লাইভে।
এই
তাহলে তুমি কেন আমাকে করলে?
তোকে একবার মেরেছি।
নে নে মিষ্টি, যেটা বললাম শোন।
বাবা ওখানে
দিদিকে আনতে বলো। দেখবো
এ নে বস।
পেন্সিল।
আমি জানি না,
কাজই অঙ্ক খাতায় দেখ।
কালকে বকবে না হলে।
ও আজকে ওকে বকেনি, কিন্তু ও খালি পেন্সিল রবার নিয়ে খেলেই যাচ্ছে। ও এমনি একটু বকেছি, খেলেই যাচ্ছে খেলেই যাচ্ছে,
এই দেখো,
খেলেই যাচ্ছিল। ডাকু ঠিক আছে কর না, কালকে স্কুলে যাবি ব্যায়াম।
এই দেখো এখানে গই পড়ছে না এইদিকে।
এই এতে পেন্সিল আবার নেই, তাহলে আবার কি নিয়েছিস?
না দিদি ব্যাগ রেখে দিচ্ছি। বর্তমান দিদি
এই তো ব্যাগ ব্যাগ।
আমার পেন্সিলটা দিয়ে দাও।
কেন?
আমার পেন্সিল তোমার তোমার
এই ঝগড়া করিস না।
ও মা, দেখো আমার তো একটাও পেন্সিল নেই।
তো একটা পেন্সিল নেই। তাহলে ছোট ছোট পেন্সিলটা কোথায়?
Tata, bye bye.
দেখো মা।